বিধবা, ডিভোর্সি সব ধরনের পাত্রী কিন্তু আমাদের এই পাত্র অ্যাকসেপ্ট করবে। বর্তমানে তিনি একটি বিজনেস করছেন এবং তিনি কিন্তু একটা স্ট্যাবল পর্যায়ে ওমানে অবস্থান করছেন এবং তার স্থায়ী এলাকা হচ্ছে নোয়াখালী। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একজন অ্যাসিস্ট্যান্ট সার্ভিসের মেম্বারের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের এই পাত্র কিন্তু বর্তমানে ওমানের মাস্কাটে অবস্থান করছে। তার আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি two double five nine one three. আবার বলে দিচ্ছি two double five nine one three. আমাদের পাত্রের বয়স হচ্ছে একচল্লিশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, পাত্রের রক্তের গ্রুপ এবি পজিটিভ। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রের গায়ের রং হচ্ছে ফর্সা। তিনি বর্তমানে ওমানের মাস্কাটে অবস্থান করছেন এবং তার স্থায়ী এলাকা হচ্ছে নোয়াখালী। আমাদের পাত্রের শিক্ষাগত যোগ্যতা, তিনি এসএসসি কমপ্লিট করেননি। বর্তমানে তিনি একটি বিজনেস করছেন এবং তিনি কিন্তু একটা স্ট্যাবল পর্যায়ে ওমানে অবস্থান করছেন। আমাদের পাত্র জানিয়েছেন তিনি যেরকম পাত্রী চাচ্ছেন, অবশ্যই পাত্রীর বয়স পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট প্লাস তারাই কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আমাদের এই পাত্র কিন্তু ডিভোর্সি। তিনি বলেছেন যে পাত্রী ডিভোর্সি হোক, বিধবা হোক, কোনো সমস্যা নেই। বিধবা, ডিভোর্সি সব ধরনের পাত্রী কিন্তু আমাদের এই পাত্র অ্যাকসেপ্ট করবে। এবং তিনি আরও জানিয়েছেন যে পাত্রীর যদি কোনো সন্তান থাকে সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই পাত্র অ্যাকসেপ্ট করবে বা গ্রহণ করবে। আমাদের পাত্র আরও জানিয়েছেন যে পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি বা এইচএসসি কমপ্লিট হতে হবে এবং কোনো পেশার সাথে যুক্ত থাকার কোনো দরকার নেই, বা যুক্ত থাকলেও কোনো সমস্যা নেই। তবে পাত্রীকে অবশ্যই লয়াল এবং অনেস্ট হতে হবে। আমাদের এই পাত্রের সাথে যারা কন্ট্যাক্ট করতে চাচ্ছেন বা পাত্রের ব্যাপারে যারা ইন্টারেস্টেড আছেন তারা কিন্তু আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে সেখানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করুন, বা আপনি আমাদের প্রপোজাল প্যাকেজটাও নিতে পারছেন। প্রপোজাল প্যাকেজের মাধ্যমে কিন্তু এই পাত্রকে প্রপোজাল দিতে পারেন। আর আপনি অফলাইন প্যাকেজের আওতায় এসেও কিন্তু পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি আপনি মনে করেন যে আপনি হচ্ছে পাত্রের আইডি নাম্বার সার্চ করে আপনি আপনার পছন্দ মতো পাত্র বা পাত্রীর প্রোফাইলটা দেখে নেবেন এবং তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সেক্ষেত্রে আপনি আমাদের অ্যাপসে লগ ইন করে শুধু একটা ছোট প্যাকেজ অ্যাক্টিভ করে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার পছন্দ মতো পাত্র পাত্রীর সম্পূর্ণ ইনফরমেশন, তাদের ছবি এবং তাদের কন্ট্যাক্ট নাম্বার। এখনই আপনারা আমাদের অ্যাপস ইনস্টল করে ফেলুন। যারা হচ্ছে আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোর থেকে অ্যাপস ইনস্টল করবেন, আর যারা হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোরে গিয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করে ফেলুন এবং সেখানে রেজিস্ট্রেশনটা একদম ফ্রিতে করে আমাদের অ্যাপসে লগ ইন করলে পেয়ে যাচ্ছেন পছন্দ মতো জীবনসঙ্গী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।